খবরের শুরুতেই থাকছে হেডলাইন্স। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে কুকথা, শুভেন্দুকে জবাব দিতে সন্দেশখালিতে পাল্টা সভা টিএমসির ওয়ে স্থিতিশীল হলেও উদ্বেগজনক। আইসিইউতে ভর্তি প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তৈরি সাত সদস্যের মেডিকেল বোর্ড। বিতর্ক পিছু ছাড়ছে না কৃষ্ণনগর পুরসভাকে, মারধরের অভিযোগ কাউন্সিলরের বিরুদ্ধে। উত্তরাখণ্ডে ভেঙে পড়ল কপ্টার, ভয়াবহ দুর্ঘটনা, উদ্বেগ প্রকাশ মমতার। মৃত্যুদণ্ডপ্রাপ্ত কয়েদিদের সাজা মুকুব করে ছাড়ার নির্দেশ দিলেও মানছে না রাজ্য, ক্ষুব্ধ হাইকোর্ট। শতাধিক রথযাত্রা কমিটির সঙ্গে কথা, হিন্দুদের এক করতে সাতাশে জুন বড় পরিকল্পনা শুভেন্দুর। শান্তিনিকেতনে ফের জমি দখলের অভিযোগ, সরকারি প্লট বিক্রির ছক। চাকরিহারা শিক্ষকদের ধর্নায় বিরাট মোড়, ধর্নায় বসে থাকা অবস্থাতেই যা হলো আন্দোলনকারীর, দেখলে চমকে উঠবেন। ফের কলকাতায় অস্ত্র, আগ্নেয়াস্ত্রসহ যুবককে গ্রেফতার করল ট্যাংরা থানার পুলিশ। পড়ে যাচ্ছি বাঁচব না মেডে, অভিশপ্ত বিমান থেকে পাইলটের শেষ বার্তা প্রকাশ্যে। হাওড়া স্টেশনে পাচার রুখে চার কিশোরকে উদ্ধার আরপিএফের, গ্রেফতার দুই। আসছি বিস্তারিত খবরে। শুভেন্দু অধিকারীর মন্তব্যের প্রতিবাদে আজ সন্দেশখালিতে তৃণমূলের পাল্টা সভা। শুভেন্দু অধিকারী মহিলাদের নিয়ে যে বিরূপ মন্তব্য করেছিলেন তার প্রতিবাদে তৃণমূল কংগ্রেস আগেই সরব হয়েছিল। এবার আজ রবিবার সন্দেশখালিতে পাল্টা সভা করছে শাসক দল। উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালী বিধানসভা এলাকার কনমারি বাজারে ভারত সেবাশ্রম সংঘের মঠ প্রাঙ্গণে এই সভার আয়োজন করা হয়েছে। রাজনৈতিক মহলের মতে, এই সভা থেকে শুভেন্দুকে তীব্র আক্রমণ করতে চলেছে তৃণমূল কংগ্রেস। গত নয়ই জুন সন্দেশখালীর মঠবাড়িতে দাঁড়িয়ে রাজ্য সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সমালোচনা করেছিলেন শুভেন্দু অধিকারী। শুধু সমালোচনাই নয়, পাঁচশো হাজার টাকার অনুদানের জন্য মায়েরা নিজেদের শাখা সিঁদুর বিসর্জন দিচ্ছেন বলেও মন্তব্য করেন তিনি। সেই সঙ্গে প্রতিশ্রুতি দেন, বিজেপি ক্ষমতায় এলে তিন হাজার টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হবে। এই মন্তব্যের বিরুদ্ধে তখনই সরব হয়েছিলেন তৃণমূলের শীর্ষ নেতারা। রাজ্যের মন্ত্রী শশী পাঁজা বলেছিলেন, নারীর সম্মানের কথা বিজেপির মুখে মানায় না। বাংলার নারীরা বিরোধী দলনেতার এই অপমান মানতে পারছেন না। এর আগেও বিজেপি নেতারা বলেছিলেন, ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবেন। লোকসভার সাংসদ কাকলি ঘোষ দস্তিদারও কড়া ভাষায় শুভেন্দুকে আক্রমণ করেছিলেন। তিনি বলেছিলেন, শুভেন্দু অধিকারী রাজ্যের মহিলাদের অপমান করেছেন, তাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। এই সমস্ত ক্ষোভ, প্রতিবাদ ও রাজনৈতিক চাপের পরিপ্রেক্ষিতেই আজ পনেরোই জুন রবিবার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পাল্টা সভার আয়োজন করা হয়েছে। এই সভায় প্রধান বক্তা হিসেবে থাকছেন জঙ্গলকন্যা বনমন্ত্রী বীরবাহা হাঁসদা। এছাড়াও এক ঝাঁক মহিলা নেত্রী সভায় উপস্থিত থাকতে চলেছেন বলে তৃণমূল সূত্রের খবর। এই সভার আয়োজন করছেন সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো। তৃণমূলের মতে, শুভেন্দু অধিকারীর মন্তব্য শুধু নারী বিদ্বেষী নয়, তা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ও মিথ্যা অপপ্রচারে ভরা। তাই সন্দেশখালীর মাটিতে দাঁড়িয়ে আজ শাসক দল কড়া বার্তা দিতে চলেছে বলেই মত রাজনৈতিক মহলের। বিকাশ ভবনের সামনে অনশন আন্দোলন চালাচ্ছেন চাকরিহারা শিক্ষকরা। এরই মধ্যে আজ বলরাম বিশ্বাস নামে এক অনশনরত শিক্ষক অসুস্থ হয়ে পড়েছেন। তাকে আরজিকর হাসপাতালের ট্রমা কেয়ার সেন্টারে নিয়ে যাওয়া হয়েছে। তাদের অভিযোগ, অনশনরতদের জন্য অ্যাম্বুলেন্স বা ডাক্তার কোনো কিছুরই ব্যবস্থা সরকার করেনি। এমনকি বায়ো টয়লেটগুলোও ঠিকঠাক করে পরিষ্কার করা হচ্ছে না যথাসময়ে। বৃহস্পতিবার প্রাথমিক বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় একক বেঞ্চের শুনানির বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করেছেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। তিনি বলেছেন, তাড়াহুড়ো করে শুনানি করা হয়েছে, বিচারপতিকেই জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে। বৃহস্পতিবারেই এজি কিশোর দত্ত আদালতে সওয়াল করেন, একক বেঞ্চের শুনানির ক্ষেত্রে অনেক তাড়াহুড়ো করা হয়েছে। শুনানির পরের দিনই রায় ঘোষণা করা হয়েছে। পনেরো বার শুনানি হয়েছিল। বোর্ডকে অ্যাপটিটিউড টেস্ট নিয়ে কোনো বক্তব্য রাখতে দেওয়া হয়নি। বিচারপতিকেই জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে। মৃত্যুদণ্ডপ্রাপ্ত কয়েদিদের সাজা মকুব করে আগাম ছেড়ে দেওয়ার নির্দেশ দেওয়া হলেও তা পালন করা হচ্ছে না বলে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হল। অভিযোগ উঠেছে, ডেথ সেন্টেন্স রিভিউ বোর্ড মৃত্যুদণ্ডপ্রাপ্ত কয়েদিদের মুক্তির নির্দেশ দেওয়ার পরেও বছরের পর বছর তারা জেলবন্দি থাকছেন। এমনই অভিযোগ নিয়ে আদালতের দ্বারস্থ হয়েছেন এক আসামি। মামলাকারী কুড়ি বছর ধরে জেলবন্দি রয়েছেন। গত এক বছর আগে, অর্থাৎ আঠেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে তাকে জেল থেকে মুক্তির নির্দেশ দিয়েছিল ডেথ সেন্টেন্স রিভিউ বোর্ড। কিন্তু তারপরও রাজ্যের আইন ও বিচার দফতরের সচিব তাকে মুক্তির নির্দেশ কেন দিচ্ছেন না, মামলার শুনানিতে তা জানতে চাইল কলকাতা হাইকোর্ট। সংশ্লিষ্ট দফতরের সচিবের বিরুদ্ধে রুল ইস্যু করেছেন বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য। আগামী সাতাশে জুন মামলার ফের শুনানি রয়েছে। সরকারের যুক্তি ও আইনজীবীদের পাল্টা প্রশ্ন। বিষয়টি নিয়ে আদালতে সরকারি আইনজীবী জানিয়েছেন, মামলাকারী সমীর দাস ওরফে ক্যাবলার বর্তমান বয়স ষাট। তাকে জেল থেকে মুক্তি দেওয়া সম্ভব নয়, তার কারণ তার বিরুদ্ধে অভিযোগ গুরুতর। পাশাপাশি পরিবারের সদস্যরাও তার মুক্তি চাইছেন না বলেও যুক্তি দেওয়া হলো সরকারের তরফে। যদিও সমীর দাসের আইনজীবীরা জানিয়েছেন, তার সম্পর্কে যে তথ্য দেওয়া হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা। পরিবার তাকে সসম্মানে ফিরিয়ে নিতে চায়, তাকে মুক্তি দেওয়া হোক, সেই আর্জিও পরিবার জানিয়েছে। অন্যদিকে সংশোধনাগারের সুপারিনটেন্ডেন্ট যে রিপোর্ট দিয়েছেন, সেখানে দেখা যাচ্ছে মামলাকারী সংশোধনাগারে তার দায়িত্ব কর্তব্য যথাযথ পালন করেছেন, অন্যদের সম্মানও করতেন। পাশাপাশি সংশোধনাগারে যে সমস্ত কর্মী আধিকারিকরা চাকরি করেন তাদেরও তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। সংশোধনাগারের সমস্ত নিয়ম নীতি মেনেই চলতেন তিনি। কুড়ি বছর জেল খাটার পর তাকে কেন ছেড়ে দেওয়া হবে না, পাল্টা সেই প্রশ্ন তুলেছেন আইনজীবীরা। হিন্দুদের এক করো, রথযাত্রা পালন করো, হিন্দু ঐক্য গড়ে তুলুন, রথযাত্রা পালন করুন, এই ডাক দিয়েছেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বুধবার আইসিসিআরে বিভিন্ন রথযাত্রা কমিটির সঙ্গে বৈঠক করেন তিনি। বৈঠকে উপস্থিত ছিলেন সাধু সন্তরাও। বৈঠকের দিন কুড়ি মাইনাস বাইশটি রথযাত্রা কমিটিকে আর্থিক সাহায্য করা হয়েছিল। এক সাত পাঁচ শূন্যটি রামনবমীর শোভাযাত্রা রাজ্যে হয়েছিল বলেও ওই দিনের সাধু সন্তদের নিয়ে করা বৈঠকে জানিয়েছিলেন শুভেন্দু। সেখানেই বিরোধী দলনেতা বলেছেন, রামনবমীতে দেড় কোটি মানুষ রাস্তায় নেমেছিলেন, সামিল হয়েছিলেন। এবার রথযাত্রাতেও তাই করতে হবে। আর তারই প্রস্তুতি শুরু হয়ে গেল পুরোদমে। রথযাত্রা ঘিরে শুভেন্দুর প্রস্তুতি ও বার্তা। রথ যেসব রাস্তা দিয়ে যাবে তার আশেপাশের এলাকা ধ্বজ অর্থাৎ গেরুয়া পতাকা দিয়ে সাজিয়ে তোলার আহ্বান জানিয়েছেন শুভেন্দু। রামনবমীর মতোই ধ্বজ মানুষের হাতে তুলে দেওয়ার কাজ করবেন নন্দীগ্রামের বিজেপি বিধায়ক। ইতিমধ্যেই শতাধিক রথযাত্রা কমিটির সঙ্গে কথা বলেছেন শুভেন্দু অধিকারী সহ বঙ্গ বিজেপি নেতৃত্ব। এখনও পর্যন্ত যা স্থির রয়েছে তাতে রথের দিন কলকাতায় দুটি কর্মসূচিতে অংশ নেবেন বিরোধী দলনেতা। তারপরে পূর্ব মেদিনীপুর জেলায় তমলুক আর মেচেদায় রথযাত্রায় থাকবেন তিনি। বর্তমান বঙ্গ রাজনীতির হিন্দুত্বের পোস্টার বয় বলেছেন, রথে রাস্তা সাজিয়ে তুলুন, ভরিয়ে দিন। রামনবমীর মতোই রথেও শক্তি দেখান হিন্দুরা। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ বলছেন, রামনবমীকে ঐতিহাসিক করে তোলার কথা রাজনীতিক হিসাবে নয়, সনাতনী হিসাবে বলেছিলেন শুভেন্দু। রথে সেই শক্তি প্রদর্শনের কথা বলেছেন তিনি। একের পর এক বিতর্ক যেন পিছু ছাড়ছে না কৃষ্ণনগর পুরসভাকে। এবার পুরসভার ভিতরে পিডব্লিউডি আধিকারিককে মারধর করার অভিযোগ উঠল এক কাউন্সিলরের বিরুদ্ধে। যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত কাউন্সিলর। ঘটনাকে কেন্দ্র করে কোতোয়ালি থানার দ্বারস্থ হয়েছে দুপক্ষই। ফের উত্তেজনা কৃষ্ণনগর পৌরসভায়। পুরসভার ভিতরেই পিডব্লিউডি আধিকারিককে বেধড়ক মারধরের অভিযোগ কৃষ্ণনগরের ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুমিত ঘোষের বিরুদ্ধে। অভিযোগ, পিডব্লিউডি ডিপার্টমেন্টের sub assistant engineer Sujit Pal পুরসভায় এসে চেয়ারম্যানের নির্দেশ মতো পিচের রাস্তার কাজ সংক্রান্ত বিষয়ের হিসাব তৈরি করছিলেন। সেই সময়ই পুরসভা এলাকার কোন কোন ওয়ার্ডে কতটা পেপার ব্লকের কাজ হয় তার হিসাব চেয়েছিলেন পুরসভার চেয়ারম্যান রীতা দাসের কাছে। অভিযোগ, পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুমিত ধর জানান, তার ওয়ার্ডে এস্টিমেটেড অ্যামাউন্ট কেন লেখা হয়েছে। আধিকারিক জানান, ডিপার্টমেন্টালভাবে সমস্ত কাজ হয়েছে। এই কথোপকথনের পরই বচসার সূত্রপাত। ঘটনার বিবরণ ও পরবর্তী পদক্ষেপ। এই বচসা চলাকালীন হঠাৎ করেই পিডব্লিউডির ওই আধিকারিককে চড় এবং ঘুষি মারেন কাউন্সিলর, এমনই অভিযোগ সামনে এসেছে। ঘটনায় রীতিমতো শোরগোল পড়ে গেল পুরসভা চত্বরে। খবর পেয়েই এলেন পুরসভার চেয়ারম্যান রীতা দাস।
এরপর কৃষ্ণনগরের কোতোয়ালি থানায় খবর দিলে কোতোয়ালি থানার পুলিশ আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছালেন। এই ঘটনায় অভিযুক্ত ওই কাউন্সিলরের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন আক্রান্ত পিডব্লিউডির আধিকারিক। এই ঘটনার পর পুরসভার চেয়ারম্যান রীতা দাস জানান, পুরসভায় থাকতে তিনিও আতঙ্কিত বোধ করছেন। দিনের পর দিন একাধিক কাউন্সিলর তার সঙ্গে দুর্ব্যবহার এবং পৌরসভার কাজে ব্যাঘাত ঘটাচ্ছেন। ইতিমধ্যে তিনি তার নিরাপত্তা বাড়ানোর জন্য আইসির কাছে আবেদনও করেছেন। তবে অবাঞ্ছনীয় এই ঘটনার ঘটার পর বর্তমানে প্রশাসনের ওপর আস্থা রেখেছেন চেয়ারম্যান। অন্যদিকে গোটা ঘটনা অস্বীকার করেছেন অভিযুক্ত কাউন্সিলর। জানা যায়, এদিন ওই কাউন্সিলর এবং অন্যান্যরা থানায় যেতে বাধা দিলেন চেয়ারম্যান এবং পিডব্লিউডি আধিকারিককে। পরবর্তীতে পুলিশ এসে চেয়ারম্যান সহ আক্রান্ত পিডব্লিউডি আধিকারিককে থানায় নিয়ে গেল অভিযোগ দায়েরের জন্য। তবে এই ঘটনায় পিডব্লিউডি আধিকারিকের বিরুদ্ধেও কোতোয়ালি থানার দ্বারস্থ হয়েছে অভিযুক্ত কাউন্সিলর ও অন্যান্য কাউন্সিলররা। তবে একের পর এক বিতর্ক যেন পিছু ছাড়ছে না কৃষ্ণনগর পৌরসভাকে। আমদাবাদের ভয়াবহ বিমান দুর্ঘটনার রেশ কাটেনি এখনও। তার মধ্যেই এবার উত্তরাখণ্ডে হেলিকপ্টার দুর্ঘটনা। এই নিয়ে এবার গভীর উদ্বেগ প্রকাশ করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরাখণ্ডে হেলিকপ্টার দুর্ঘটনার পরে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডলে লিখেছেন, অত্যন্ত দুঃখের সঙ্গে আবার একটি অসামরিক বিমান দুর্ঘটনা আজ সকালে। এবার উত্তরাখণ্ডে কেদারনাথ গৌরীকুণ্ড গুপ্তকাশী এলাকায় পাইলট ও শিশুসহ সাতজন ছিলেন হেলিকপ্টারে। উদ্ধার কাজ কি হয় সেদিকে অপেক্ষায় রয়েছি আমরা। যারা ছিলেন ওই হেলিকপ্টারে তাদের জন্য প্রার্থনা করছি। উত্তরাখণ্ডে কপ্টার দুর্ঘটনা। খারাপ আবহাওয়ার মধ্যেই এই কপ্টার ভেঙে পড়ল। ভোর পাঁচটা সতেরো মিনিটে কেদারনাথ হেলিপ্যাড থেকে রওনা দেয় হেলিকপ্টারটি। কিছুক্ষণ পরেই রুদ্রপ্রয়াগে হেলিকপ্টারটি জরুরি অবতরণ করার চেষ্টা করে। গৌরীকুণ্ডের কাছে ভেঙে পড়ল কপ্টারটি। জঙ্গলের মধ্যে কপ্টারটি ভেঙে পড়ল। সেখানে পাইলট সহ ছয়জন ছিলেন। ওই কপ্টারে এক শিশুও ছিল বলে খবর। ওই কপ্টার দুর্ঘটনায় সাতজনের মৃত্যু হয়ে থাকতে পারে বলে খবর। গোটা ঘটনায় সরকার ও হেলিকপ্টার সংস্থার চূড়ান্ত গাফিলতির অভিযোগ উঠেছে। মহারাষ্ট্রের একই পরিবারের তিনজনের মৃত্যু হয়েছে বলে খবর। অত্যন্ত মর্মান্তিক ঘটনা। কপ্টার দুর্ঘটনার পরে শোক প্রকাশ করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগের থেকে ভালো আছেন, তবে শারীরিক অবস্থা স্থিতিশীল হলেও উদ্বেগজনক, এমনটাই বলছেন চিকিৎসকরা। ভর্তি রয়েছেন শহরের একটি নামজাদা বেসরকারি হাসপাতালে। সূত্রের খবর, শনিবার নিজের বাড়িতেই আচমকা অসুস্থ হয়ে পড়লেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তলপেটে ব্যথা, তারপর বমিও হয় বলে জানা যায়। তারপরই তাকে আলিপুরের ওই হাসপাতালে আনা হয়।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের স্বাস্থ্য আপডেট। বর্তমানে আইসিইউয়ে চিকিৎসাধীন রয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ইতিমধ্যেই সাত সদস্যের মেডিকেল বোর্ড তৈরি হয়েছে। হাসপাতাল সূত্রে খবর, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল জিআই সেপসিসের সংক্রমণে আক্রান্ত হয়েছেন প্রাক্তন বিচারপতি। শুরু হয়েছে চিকিৎসা। চিকিৎসকরা বলছেন, অবস্থা আপাতত স্থিতিশীল হলেও উদ্বেগ এখনই কাটছে না। গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল জিআই সেপসিস হল এমন এক ধরনের শারীরিক পরিস্থিতি যা পরিপাকতন্ত্রে সংক্রমণ থেকে তৈরি হয়। এ ধরনের অসুস্থতার জেরে রোগীর শারীরিক অবস্থা সংকটজনক পর্যায়ে যেতে পারে। সহজ কথায়, এটি একটি গুরুতর সিস্টেমিক অসুস্থতা যেখানে শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা পরিপাকতন্ত্রের সংক্রমণের প্রতি অতিরিক্ত প্রতিক্রিয়া জানায়, যা রোগীর অঙ্গের ক্ষতি, বিকলতার কারণ হতে পারে। শান্তিনিকেতন এলাকায় ফের বেআইনি জমি দখলের অভিযোগ উঠল। সোনাঝুরি সংলগ্ন বোলপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ডে সরকারি জমি দখল করে রাস্তা নির্মাণের অভিযোগে হস্তক্ষেপ করল প্রশাসন। উদ্দেশ্য ছিল রাস্তা নির্মাণ করে পরে ওই জমিতে প্লট কেটে বিক্রি করা। তবে বোলপুর মহকুমা প্রশাসনের তৎপরতায় সেই চক্রান্ত বানচাল করা সম্ভব হয়েছে। বোলপুর পৌরসভার সহকারী ইঞ্জিনিয়ার বাপি বীরবংশী জানিয়েছেন, সরকারি জমিতে বেআইনিভাবে রাস্তা তৈরি হচ্ছিল। বিএলআরও অফিস এবং পৌরসভা যৌথভাবে তদন্ত করে দখলের বিষয়টি নিশ্চিত হয়েছে। তাই আমরা এসে সরকারি জমিতে বোর্ড বসিয়ে দিলাম। জমি দখলের অভিযোগ ও প্রশাসনের পদক্ষেপ। সূত্র অনুযায়ী, পর্যটন বিভাগের মালিকানাধীন জমির একাংশ দখল করে রাস্তা নির্মাণের চেষ্টা চলছিল। ওই রাস্তা তৈরি হলেই বেশ কিছু জমি প্লট কেটে বিক্রির রাস্তা খুলে যেত। প্রশাসন জানতে পারল ওই জমিগুলির কিছু অংশ সেচ বিভাগের মালিকানাধীন। এই খবর পাওয়ার পরেই মহকুমা শাসক অয়ননাথ বোলপুর ভূমি ও ভূমি সংস্কার দফতর ও পৌরসভাকে দ্রুত তদন্তের নির্দেশ দেন। তদন্তে উঠে এলো, শান্তিনিকেতনের গোয়ালপাড়া মৌজার ছয়শো একষট্টির নয়শো এক নম্বর দাগে অবস্থিত জমিটি সরকারি। সেখানে বেআইনিভাবে রাস্তা তৈরি হচ্ছিল। এরপর প্রশাসন পুলিশ মোতায়েন করে নির্মাণাধীন রাস্তা ও জমির ওপর সরকারি সম্পত্তি বোর্ড বসিয়ে দিল। জমি কারবারিদের দৌরাত্ম্য বোলপুর শান্তিনিকেতনে নতুন নয়। আগেও আদিবাসীদের পাট্টা জমি দখল, কোপাই নদীর পাড় ঘিরে নির্মাণ, সেচ, পর্যটন ও বন বিভাগের জমি দখলের একাধিক অভিযোগ উঠেছে। এই ঘটনার সঙ্গে এক জমি কারবারি রাজা ভট্টাচার্যের নাম জড়ালেও তিনি সমস্ত অভিযোগ অস্বীকার করে বলেছেন, আমি কিছুই জানি না, আমাকে কেউ কোনো নোটিশ করেনি, আমি এই বিষয়ে যুক্ত নই। প্রশাসনের এমন পদক্ষেপে স্থানীয়রা স্বস্তির নিঃশ্বাস ফেললেন। তবে প্রশ্ন উঠছে, এমন বেআইনি জমি দখলের ছক রুখতে প্রশাসনের নজরদারি আরও বাড়বে কি না।
আবারও শহরে উদ্ধার আগ্নেয়াস্ত্র। বেদিয়াডাঙ্গা এলাকা থেকে আগ্নেয়াস্ত্রসহ গ্রেফতার করা হলো এক যুবককে। শাহজাদ নামের যুবককে গ্রেফতার করল ট্যাংরা থানার পুলিশ। ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে সিঙ্গেল শট পিস্তল সহ একটি কার্তুজ। কিভাবে তার কাছে আগ্নেয়াস্ত্র এলো, তার সঠিক কোনো ব্যাখ্যা দিতে পারল না ধৃত যুবক। অভিযুক্তের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা রুজু করেছে ট্যাংরা থানার পুলিশ। শহরে আগ্নেয়াস্ত্র উদ্ধার সাম্প্রতিক ঘটনা। গত মাসেই কলকাতার দুই জায়গা থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার করে পুলিশ। বেআইনি অস্ত্র রাখার অভিযোগে ওই দুই জায়গা থেকে মোট তিনজনকে গ্রেফতার করা হয়েছে। কলকাতার নর্থ পোর্ট থানা এলাকায় আর্মেনিয়ান ঘাটের কাছে স্ট্র্যান্ড ব্যাংক রোড থেকে গ্রেফতার করা হল মোহাম্মদ সাইম আক্তার নামের বছর একুশের এক যুবককে। তার সঙ্গেই গ্রেফতার করা হল মোহাম্মদ দিলশাদ নামের এক যুবককে। দুজনেরই বাড়ি আনন্দপুরে। তাদের কাছ থেকে একটি দেশি একনলা বন্দুক উদ্ধার করল পুলিশ। এই ঘটনার আগের দিনই নারকেলডাঙ্গা থানা এলাকায় ক্যানাল ওয়েস্ট রোড এবং পার্সেল রোডের সংযোগস্থল থেকে গ্রেফতার করা হল বছর আঠাশের যুবক শেখ শামির ওরফে দাতুনকে। তার বাড়িও কলকাতার আনন্দপুরে। শামিরের কাছ থেকে একটি সেভেন এমএম পিস্তল, একটি ম্যাগাজিন এবং দুটি কার্তুজ উদ্ধার করা হয়েছে। আমরা কেউ বাঁচব না। মেইডে মেইডে হস্টেলে ধাক্কা লেগে বিস্ফোরণ ঘটার আগে শেষ বার্তাটুকু পাঠাতে পেরেছিলেন এয়ার ইন্ডিয়ার অভিশপ্ত বিমানের পাইলট। বিমান টেক অফ করার পর মুহূর্তেই কোথাও একটা গণ্ডগোল হচ্ছে ততক্ষণে বুঝে গিয়েছিলেন অভিজ্ঞ পাইলট সুবীর সভরওয়াল। বিপদ বুঝে আহমেদাবাদ বিমানবন্দরের এটিসিকে পাঠিয়েছিলেন মেইডেই বার্তা, যা অত্যন্ত জরুরি পরিস্থিতিতেই পাঠিয়ে থাকেন পাইলটরা। কিন্তু যতক্ষণে পাল্টা উত্তর এলো, ততক্ষণে আর শেষ রক্ষা করা যায়নি। বিস্ফোরণের আগে পাইলটের শেষ বার্তা। বৃহস্পতিবার দুপুরে সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে টেক অফ করার পরেই বিপদ বুঝে গিয়েছিলেন এ আই একশো একাত্তর বিমানের পাইলট সুমিত সভরওয়াল। আর বিপদ আঁচ করতে পেরেই নাকি এটিসিকে বার্তা পাঠিয়েছিলেন তিনি। কি ছিল তার শেষ বার্তায়, এবার সামনে এলো তা। বিশেষ সূত্রকে উদ্ধৃত করে এবিপি আনন্দে বলা হয়েছে, টেকঅফের পরেই এয়ার ট্রাফিক কন্ট্রোলকে জরুরি বার্তা পাঠিয়েছিলেন পাইলট। সেই বার্তায় তাকে বলতে শোনা গেল, "Thrust is not achieved, falling, communication line during this transmission very weak, mayday." অর্থাৎ বল পাওয়া যায়নি, পড়ে যাচ্ছি, বিমান উপরে উঠছে না, আমরা বাঁচব না, যোগাযোগ ব্যবস্থা দুর্বল। দুর্ঘটনার ভয়াবহতা। অত্যন্ত বিপজ্জনক পরিস্থিতিতে বিমান এবং জাহাজ থেকে মেইডেই মেইডেই বার্তা পাঠানো হয়। ফরাসি শব্দ এমাইডার থেকে এসেছে এই শব্দ। এর অর্থ হল, দ্রুত এসে আমাকে সাহায্য করো। বিপদ বুঝতে পেরেই মেইডে বার্তা পাঠিয়েছিলেন পাইলট। কিন্তু এয়ার ট্রাফিক কন্ট্রোল থেকে যোগাযোগ করা হলে আর উত্তর পাওয়া গেল না বিমান থেকে। টেকঅফের প্রায় এক মিনিটের মধ্যেই বিপদ নেমে এসেছিল বলে জানা গিয়েছে। বিমানটি উপরে ওঠার বদলে দ্রুত বেগে নিচে নেমে আসতে লাগল। কিছুটা এগিয়েই ধাক্কা মারল মেডিকেল কলেজের হস্টেলে। দুর্ঘটনার অভিঘাত এতটাই বেশি ছিল যে কিছুটা অংশ হস্টেলের ভেতরে ঢুকে গেল, বাকি অংশটা আছড়ে পড়ল মাটিতে। সঙ্গে সঙ্গে ঘটল বিরাট বিস্ফোরণ। এএফপি সূত্রে খবর, এখনও পর্যন্ত এই দুর্ঘটনায় মৃতের সংখ্যা ছুঁয়েছে দুইশো উনাশি। হাওড়া স্টেশনে শিশু পাচার রুখে দিল আরপিএফ। অভিযানে চার কিশোরকে উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় রেল সুরক্ষা বাহিনীর হাতে গ্রেফতার হল দুই পাচারকারী। আরপিএফের সফল অভিযান। রেল সূত্রে খবর, বিশ্ব শিশুশ্রম প্রতিরোধ দিবস উপলক্ষে হাওড়া দক্ষিণ শাখার রেল সুরক্ষা বাহিনী একটি বিশেষ অভিযান চালালো হাওড়া স্টেশনে। সেই সময় চার নাবালককে পাচারের হাত থেকে রক্ষা করল আরপিএফ। বৃহস্পতিবার রাতে দক্ষিণ দিকের নতুন কমপ্লেক্সে, অর্থাৎ প্ল্যাটফর্ম নম্বর একুশ এ সন্দেহজনকভাবে বসেছিল চার কিশোর এবং দুজন প্রাপ্তবয়স্ক পুরুষ। তাদেরকে চিহ্নিত করলেন হাওড়া দক্ষিণ পোস্টের সাব ইন্সপেক্টর সোনু কুমার এবং তার সঙ্গী এনজিও কর্মীরা। প্রাথমিকভাবে তাদের জিজ্ঞাসাবাদে জানা গেল, পূর্ব বর্ধমানের বাসিন্দা বছর কুড়ির ধৃত সৌরভ মাঝি ও মুর্শিদাবাদের বাসিন্দা রিয়াজ শেখ নাবালকদের মুম্বাই ও বেঙ্গালুরু সহ দেশের বিভিন্ন প্রান্তে শিশুশ্রমে নিযুক্ত করার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল। উদ্ধার হওয়া কিশোররা নিজেরাই স্বীকার করে নিল, তাদের শ্রমিক হিসেবে কাজে পাঠানোর প্রতিশ্রুতি দিয়ে নিয়ে আসা হয়েছে। আইনি পদক্ষেপ ও রেলের অঙ্গীকার। এরপরেই ধৃত দুই পাচারকারীকে সঙ্গে সঙ্গে আটক করে হাওড়া জিআরপির হাতে তুলে দেওয়া হল। একই সঙ্গে চার নাবালককেও হেফাজতে নিল জিআরপি। ধৃতদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা বিএনএসের একশো তেতাল্লিশ পাঁচ ধারা এবং শিশুশ্রম নিষেধ ও নিয়ন্ত্রণ আইন উনিশশো ছিয়াশির চৌদ্দ নম্বর ধারা অনুযায়ী মামলা রুজু করা হয়েছে। পূর্ব রেল জানিয়েছে, শিশু পাচার ও শ্রমিক হিসেবে নাবালকদের কাজে লাগানোর মতো অপরাধের বিরুদ্ধে তাদের জিরো টলারেন্স নীতি আগেও ছিল, ভবিষ্যতেও থাকবে। আরপিএফ সর্বদা কড়া নজরদারি চালিয়ে যাচ্ছে এবং সমাজসেবা সংস্থাগুলির সঙ্গে যৌথভাবে কাজ করে এমন অপরাধ প্রতিরোধে সচেষ্ট থাকবে। এই সাফল্যপূর্ণ অভিযান রেল সুরক্ষা বাহিনীর সজাগ দৃষ্টিভঙ্গি এবং মানব পাচারের বিরুদ্ধে রেলের অঙ্গীকারের জ্বলন্ত প্রমাণ। পূর্ব রেল আশ্বাস দিয়েছে, তারা সমাজের সবচেয়ে দুর্বল ও ঝুঁকিপূর্ণ অংশের নিরাপত্তা, মর্যাদা এবং অধিকার রক্ষায় সদা প্রতিশ্রুতিবদ্ধ থাকবে।